আগে যে দাম পাইতেন ওই দাম পাইতে আছেন না, তাহলে খামারিরা এসে দিয়ে কিনতে পারতাছে না গরু।
ওই দাম একটু কম।
এটা কষাকষি ধরাধরি চলছে, এই যে হাত মিলাই দিতে আছে, আলহামদুলিল্লাহ মনে হয় হয়ে যাবে। 220 বলছেন, দিতে আছে না? বাইর কি হইতে আছে না?
না না,
আচ্ছা, বাইর হইতে আছে না, আপনাকে দিতে আছে না।
আমাকে দিচ্ছে না কাকা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আলমডাঙ্গা হাট থেকে। বন্ধুরা, এই হাটটি কিন্তু চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত। চুয়াডাঙ্গা জেলার বিশাল বড় একটি হাট এবং এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার করে। তো আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে মাঝারি সাইজের গরুর দরদাম জানাবো। যারা 1 লক্ষ টাকা, 1,20,000, 1,40,000, 1,50,000 টাকার ভিতরে যারা গরু নিতে চাচ্ছেন, এই ধরনের গরুগুলো আমরা দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো। তো চলুন আমরা কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে এবং গৃহস্থদের সাথে যে এই গরুগুলো তারা কেমন দামে বেচাকেনা করছে। তো আজকে কিন্তু গরু মোটামুটি ভালোই আমদানি হয়েছিল, বাজারও প্রায় শেষের দিকে, সেক্ষেত্রে কিন্তু বেচা কেনা তেমন একটা জোর তাল দেখছি না হাটে। হ্যাঁ, তো চলুন আমরা একটু কথা বলি ব্যাপারী ভাইদের সাথে এবং এই সুন্দর সুন্দর মাঝারি সাইজের গরুগুলা কেমন দাম চাচ্ছে, তারা কেমন হলে বেচা কেনা করতে চাচ্ছে সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করবো। আর এই হাটে যদি আপনারা আসতে চান, সর্বপ্রথম আসতে হবে চুয়াডাঙ্গা জেলার সদরে। সদর থেকে 30 টাকা ভাড়া নেবে হাটে আসতে। দর্শক, শুরুতে খুবই আকর্ষণীয় সাদা ধবধবের একটি গরু দেখছি আমরা আলমডাঙ্গা হাটে, মাঝারি সাইজের। ইতিমধ্যে কিন্তু কাস্টমার ভিড়ে গেছে, কানে কানে কিন্তু দাম দর চলতে আছে। কি জাতের গরু মামা এটা?
সাদা শাহিওয়াল।
সাদা শাহিওয়াল। আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটার দাম?
এটার দাম চাচ্ছি 40।
40। ওরে বাবারে দর্শক, সাদা শাহিওয়াল, জাতে নামে সাদা শাহিওয়াল, 1,40,000 টাকা চা দাম, মাঝারি সাইজের গরু আলমডাঙ্গা হাটে, দাম দরের সুযোগ আছে। তারপরে এদিকে আরো একটা গরু দেখছি আমরা, চামচুম বেশ পাতলা ঢিল ঢাল। এটা কত চাচ্ছিলেন মামা?
এটা 45।
45।
45। দাঁত হয়েছে?
না, দাঁত নাই।
দাঁতে নাই এখনো। আচ্ছা, দাম কেমন পাইলেন আজকের বাজারে?
আজ বাজারে 30, 35।
বাজার কি ভালো যাচ্ছে আজকে?
ভালো, খারাপ না।
খারাপ যাইতে, ভালো যাইতেছে না? আচ্ছা দর্শক, 1,30,000 35 এরকম দাম পাইছে এটা। তারপরে এদিকে আরেকটা আছে মাঝারি সাইজের গরু, এই যে দেখেন আরেকটা। বড় ভাই কেমন চাচ্ছিলেন এটা?
দাম আছে 55 ভাই, 1,55,000।
55। দাম কেমন, কেমন পাইলেন দাম শেষ পর্যন্ত?
ওই 35, 36, 37।
35-36 দিতে আছে। গরুর দাম কি একটু বেশি না কি মনে হইতে ভাই?
বেচা কেনা যাক ভালোই, খারাপ না হয়,
টুকটাক চলতে আছে। কয়টা নিয়েছিলেন? একটাই?
না গরু কয়টা ছিল মোট? পাঁচটা।
পাঁচটা। আচ্ছা, এটা কত টাকা হলে সারা টার্গেট আছে বড় ভাই?
ওই 40-এর ওপরে ভাই।
40-এর উপরে। আচ্ছা দর্শক দেখেন, খামার উপযোগী 26-এর একদম রেডি গরু, 1,40,000-এর একটু উপরে হলে ছেড়ে দিবে ভাই আলমডাঙ্গা হাট থেকে। হ্যাঁ, তারপরে এদিকে কিন্তু আরেক চাচা দেখছি নিয়ে দাঁড়ায় আছে, দেখেন পালার উপযোগী। চাচা কেমন চাচ্ছিলেন এটা?
30।
1,30,000। আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে 1,30,000 টাকা। আর গরুটা দেখেন খুব সুন্দর, পাতলা পাতলা বডি। তারপরে এদিকে কিন্তু আরো একটা গরু আছে। আজকে ছোট গরু, মাঝারি গরু কিন্তু ভরপুর আমদানি, কিন্তু বেচা কিনা নাই। কেমন চাচ্ছিলেন মামা এটা?
দাম চাচ্ছি 35,000।
35,000। কেমন দাম পাইলেন কেমন?
ওই 20, 22, 25।
20 আবার ভেঙে দিতে আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে 1,20,000।
18,000 এরকম পাইতে আছে এটার দাম, কাকা কিন্তু ছাড়ে নাই। এদিকে দেখেন কালো কুচকুচে গরু আছে, লাল কালারের গরু আছে, সব পালার উপযোগী। হ্যাঁ মামা কেমন চাচ্ছিলেন এটা?
এটা চাষি 65।
165। দাঁত হইছে?
হ্যাঁ।
দাঁত হইছে। আচ্ছা আচ্ছা দর্শক, এটা দাঁতে দুইটা, 1,35,000 টাকা চা দাম এটা। এই যে এটা হলো 1,35,000 টাকা চা দাম, তবে 120-25 হলে ঠিক আছে গরুটা। এদিকে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটি মাঝারি সাইজের গরু ছাই কালারের নিয়ে দাঁড়ায় আছে বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন চাইছেন এটা?
ওয়ালাইকুম। এটা 55 চাচ্ছি ভাই, 1 লাখ।
55। দাম কেমন পেলেন বড় ভাই?
দাম তো 35, 36,
35-36 দিতে আছে, তাহলে কি 40 টার্গেট?
টার্গেট 40।
আচ্ছা, বাজার কেমন যাচ্ছে আজকে?
আজকের বাজার খুব একটা ভালো না ভাই, কাস্টমার নেই, গরু আছে কাস্টমার নেই।
ভালো নাই, কাস্টমার নাই, গরু আছে কাস্টমার নাই। আচ্ছা আচ্ছা, দর্শক এটা কিন্তু বড় ভাই 1,40,000 টাকা হলে কিন্তু ছেড়ে দিবে। হ্যাঁ, 1,40,000 হলে কিন্তু ভাই ছাড়বে। তারপরে এদিকে কিন্তু এটা কষাকষি ধরাধরি চলছে, এই যে হাত মিলাই দিতে আছে। আলহামদুলিল্লাহ মনে হয় হয়ে যাবে,
আমার কথা বলে এবার চল মারতে হবে ওটা থাবা দে।
আলহামদুলিল্লাহ হয়ে গেছে, হয়ে গেছে। আচ্ছা দর্শক, গরুটা কিন্তু হয়ে গেল, চলে যাচ্ছে হাটের ভিতর থেকে মাশাআল্লাহ। এই যে চলে যাইতে আছে। মামা কততে হলো এটা? মামা কততে হলো?
এটা হচ্ছে 30,000, 30।
30। আচ্ছা, এটা হচ্ছে 1,30,000 টাকায় চলে যাচ্ছে। আচ্ছা তো চলুন, এদিকে কিন্তু আরো সুন্দর সুন্দর কিন্তু গরু আছে পালার উপযোগী, মাঝারি সাইজের গরু। দেখেন সবাই কিন্তু হাতে নিয়ে দাঁড়ায় আছে, আসলে বেচা কিনা কিন্তু নাই, সবাই কিন্তু হাতে নিয়ে দাঁড়ায় আছে। বড় ভাই কত চাচ্ছিলেন এটা?
225 ভাই, 25,
225। কেমন পাইলেন ভাই?
70,
70 পর্যন্ত পাইছেন। বাজার তো প্রায় শেষের দিকে আস্তে আস্তে। আচ্ছা দর্শক, 1,70,000 টাকা কিন্তু লাস্ট পাইছে, কিন্তু আসলে ছাড়া নাই। ভাই এটা কেমন দামে ছাড়া টার্গেট আছে?
80,000 হলে বেশি আলো।
80 হলে ছেড়ে দিবেন? আচ্ছা আচ্ছা, এটা হলো 1,80,000 টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। হ্যাঁ, এই যে দেখেন এদিকে কিন্তু সব কিন্তু মাঝারি সাইজের ছোট ছোট গরু, খুব সুন্দর সুন্দর গরু আসে কিন্তু এই হাটে, আপনারা চাইলে এসে নিতে পারেন। এবং যারা মাংসের গরু নেবেন এবং যারা পালার গরু নিতে চাচ্ছেন চলে আসতে পারেন এই হাটে। এই গরুটা একটু দেখাই। কত চাচ্ছিলেন চাচা?
55 চাচ্ছি
55। আচ্ছা দর্শক, এটা হচ্ছে 1,55,000 টাকা চা দাম আলমডাঙ্গা হাটে, পালার উপযোগী। চাচা দাঁত হয়েছে তো না?
দুই দাঁত।
দাঁতে দুইটা। আচ্ছা দাম কেমন পেলেন শেষ পর্যন্ত?
36, 37 দাম।
36, 37, 40 টার্গেট, 38।
হ্যাঁ 40, ওই 38 40 হলে বেশি আলো।
আচ্ছা 38 হলেই কিন্তু কাকা ছেড়ে দিবে। আসলে গরু নিয়ে কিন্তু বিপাকে আছে ব্যাপারীরা। হ্যাঁ তো চলুন এদিকে দেখেন, এদিকে কিন্তু সব মাঝারি সাইজের গরু। মামা কেমন চাচ্ছিলেন এটা মামা?
এটা 45 আছে শোনা।
হ্যাঁ 45। আচ্ছা 1,45,000 টাকার মাল দেখেন, খুব সুন্দর শক্তপোক্ত কিন্তু একদম, হ্যাঁ দেশি শাহিওয়াল। 1,45,000 টাকা এই যে এটা চাওয়া দাম। দর্শক পালার উপযোগী, পাতলা পাতলা বডির হাইট ভালো আছে, মাঝারি সাইজের এক জোড়া গরু আলমডাঙ্গা হাটে। ভাই কেমন চাচ্ছিলেন এই জোড়া?
এই জোড়া 270।
270। কাকা কিছু বলবেন নাকি? দাম কি বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ, দাম বলছি।
কেমন বললেন আপনি?
আমি বলেছি 2 লাখ 20 বলেছি, দিয়েছে না।
220 বলছেন, দিতে আছে না?
হ্যাঁ হ্যাঁ, না না
বাইর কি হইতে আছে না?
না না, আমাকে দিচ্ছে না কাকা।
আচ্ছা বাইর হইতে আছে না, আপনাকে দিতে আছে না। আচ্ছা আচ্ছা। তো দর্শক এই যে দেখেন দুইটা গরু, কাকা কিন্তু 2,20,000 টাকা কইছে দাম, কাকারে দিতে আছে না, হয়তো বা আর একটু বেশি হলে হয়তো বা ছেড়ে দিবে। তো এদিকে কিন্তু আরো এক জোড়া গরু আছে দেখেন, এই যে পালার উপযোগী শিঙালা এক জোড়া গরু আলমডাঙ্গা হাটে। কাকা কেমন চাইছিলেন এই জোড়া?
এই জোড়া চাইছি 255।
255। কাকা এই ছোট গরু মাঝারি গরুর বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার একটু মুন্দা যাইছে ভাই আলমডাঙ্গায়, একটু খারাপ যাইছে।
একটু খারাপ যাইতে আছে না? আচ্ছা ইনশাল্লাহ সামনে ঠিক হয়ে যাবে। তো এই জোড়ার দাম কেমন পাইলেন?
এই জোড়ার দাম 120-15 পাইছে, 220।
220-15। আচ্ছা আচ্ছা। দর্শক এই জোড়া কিন্তু কাকা 220-15 দাম পাইছে, খুব ভালো মানের এক জোড়া গরু। তো কাকা কেমন দামে ছাড়ার টার্গেট আছে আপনার?
মানে যা দাম হয়েছে ওতে আমরা যা কিনে আনিছি আমাকে টাকা বাঁচছে না, মানে অল্প কিছু হলে বেচা যাবে,
মানে আচ্ছা, মানে যেই দামে আপনাকে দিতে আছে, যেই দাম ওই দামে আপনার চালানো উঠতে আছে না।
চালান উঠছে না, খরচ লস হয়ে যাচ্ছে, এই জন্য দিতে পারছি না।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক এই হচ্ছে অবস্থা। কাকার কিন্তু চালানের জন্য চালানের টাকাটাই কিন্তু উঠতে আছে না, সেক্ষেত্রে কিন্তু কাকা গরু দিতে পারতে আছে না। তারপরে এদিকে কিন্তু আরেকটা গরু দেখছি আমাদের বড় ভাই নিয়ে দাঁড়াইছে। ভাই কেমন চাচ্ছিলেন এটা?
আছে 1 লাখ 25 ভাই।
1,25,000। একটা নিয়েছিলেন?
না, দুটো আনছি,
একটা বিক্রি হয়েছে। আচ্ছা দর্শক এই গরুটা কিন্তু দেখেন চুটালা, 1,25,000 টাকা ভাই চাচ্ছে। ভাই শেষ পর্যন্ত দাম কেমন কি উঠলো এটার?
ওই 1 লাখ 10 দাম বল।
110। তা কি ছাড়া যাইতে আছে না?
জি না, লস আছে
ছাড়া যাইতে আছে না? 10-এ লস হইতে আছে। কত টাকা লস হয়েছে ভাই?
ওই 2000 লস আছে।
2000 লস। মানে একটা গরুতে লাভই তো হয় 2-3 হাজার টাকা, আরো 2000 লস, তাহলে বাজার ঢিলই যাইতে আছে নাকি? আচ্ছা দর্শক এই যে দেখেন গরুটা, আসলে 2000 টাকা কিন্তু ভাই লস হইতে আছে যে দামটা পাইছে ভাই। আসলে দাম বলতে কি গরুর দাম একটু বেশি, কিন্তু ক্রেতা থাকলে বা সেটা হয়, কিন্তু ক্রেতা কম আছে। হ্যাঁ তো চলুন আমরা একটু এদিক থেকে একটু আশেপাশ দিয়ে একটু ঘুরে ঘুরে একটু দেখাই আপনাদের। কাকা এটা কার আপনার? কেমন চাচ্ছিলেন এটা?
ওটা কিনলাম আমি 1 লাখ 51।
কত দিয়ে কিনলেন? 51। দাম চাইছিল কত কাকা?
দাম চাইছিল 75।
75 চাইছিল। দর্শক কাকা কিন্তু আলমডাঙ্গা হাট থেকে খুব সুন্দর একটি গরু কিনলো, হাইট হুইট ভালো আছে। 1,51,000 টাকা দিয়ে দাম চাওয়া দাম ছিল 1,75,000 টাকা। কাকা বাজার কেমন দেখলেন আজকে?
বাজার বেশি,
বাজার বেশি যাইতে আছে। আচ্ছা কুরবানিতে কি আরো বেশি যাবে না কম হওয়ার সম্ভাবনা আছে?
তা তো যাবে, বেশি তো যাবে। এখন বাজার বেশি, এখন তো বাজার হবে।
বেশি যাবে এবার না?
আচ্ছা আচ্ছা দর্শক,
খাইয়ে 200 পড়বে,
মানে খাওয়াই দাওয়ায় সমান সমান
200 পড়বে,
200 পড়বে। তা বিক্রি হবে কত কুরবানিতে?
বিক্রি হবে 250।
250। আচ্ছা আচ্ছা দর্শক, কাকা কিন্তু একটা আইডিয়া করছে, যে দাম দিয়ে কিনছে খাওয়াই দাওয়া দেখা যাচ্ছে কুরবানি আইতে 2 লাখ টাকা পড়বে, আর বিক্রি হয়তো বা 250 হয়তো বা 240 এরকম কিন্তু সারার টার্গেট আছে। এদিকে কিন্তু আরেকটা গরু আছে ভাই নিয়ে দাঁড়ায় আছে আলমডাঙ্গা হাটে। বড় ভাই কেমন চাচ্ছিলেন এটা?
এটা 75,000 আছে দাম।
75। এ বাবারে, 75 চা দাম। হ্যাঁ, দেখা যাচ্ছে 150, 55 অথবা 45 হইলে হয়তো বা ভাই ছেড়ে দিবে। খুব সুন্দর একটি গরু, হয়তো বা 50 45 হলে হয়তো বা ছাড়বে। তারপরে এদিকে কিন্তু কাকা চকরা বকরা প্রিন্টের একটা গরু নিয়ে দাঁড়ায় আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? সকাল থেকে তো দেখছি দাঁড়ায় আছেন এটা লিয়া, বেচা কিনা কি হয়নি?
হ্যাঁ বাপ, দাঁড়িয়ে আছে। বেচা কেনা হয়নি বাপ।
কয়টা নিয়েছিলেন এরকম?
এই একটাই বাপ, আমাদের ব্যবসা না।
একটা গৃহস্থ। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন কাকা এটা?
দাম এটা চাচ্ছি 60,000, 1,60,000।
60,000। আচ্ছা দর্শক দেখেন, সকাল থেকে কাকা দাঁড়ায় আছে, বাজারের পরিস্থিতি দেখেন, এক পিস গরু নিয়ে এসেও কিন্তু বিক্রি হয়নি। হ্যাঁ, 1 লক্ষ। কাকা এইটার দাম কেমন কি পাইলেন এ পর্যন্ত?
এটা পালাম 30,000 পর্যন্ত।
30 পর্যন্ত পাইছেন।
হ্যাঁ।
টার্গেট কেমন আছে কাকা?
হ্যাঁ, টার্গেট এখন ওই দেখা যাচ্ছে যে 40-40 হলে পারে।
টার্গেট কেমন আছে ছাড়ার? 40 হলে ছাড়বেন। দাঁত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত হয়েছে।
দাঁত হয়েছে? আচ্ছা দর্শক, কাকা কিন্তু 1,40,000 টাকা হলে কিন্তু কাকা ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে আলমডাঙ্গা হাট থেকে। এদিকে কিন্তু মাশাআল্লাহ আরো বেশ সুন্দর বিশাল বডির একটি গরু দেখছি ভাই নিয়ে দাঁড়ায় আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, <laughs> কয়টা নিয়ে এসেছেন আজকে?
ওয়ালাইকুম সালাম।
আজকে 4 পিস।
বেচা কিনা হয়েছে?
3 পিস হয়েছে, একটা আছে, এত বড় ছিল।
এই একটা আছে, ওই তিনটাও কি এত বড় ছিল? আচ্ছা, বাজার কেমন গেল আজকে?
বাজার ভালো, খারাপ না।
ভালো গেছে? তো অনেকে বলতেছে যে দাম বেশি গরুর,
না, দাম সেই দাম নাই,
সেই দাম নাই, মানে আগে যে দাম পাইতেন ওই দাম পাইতেছেন না, তাহলে খামারিরা এসে দিয়ে কিনতে পারতাছে না গরু,
ওই দাম না, ওই দাম এত কম না। খামারেরা পাচ্ছে তো, কিনছে তো গরু।
কিনতে আছে। আচ্ছা, এটা কত চাইতেছেন?
এটা দাম চাইছে 210,
210। আচ্ছা, দাঁত হয়েছে কয়টা?
দাঁত হয়েছে দোকান।
দুইখান। আচ্ছা দর্শক গরুটা দেখেন, ভাই চাচ্ছে হচ্ছে 2,10,000 টাকা আলমডাঙ্গা হাট থেকে। হ্যাঁ, তবে দাম দরের সুযোগ আছে। এটার ভাই লাস্ট কেমন পাইলেন এটার দাম?
এটা দাম দেয় 70,
70 দিতে আছে, তা কি হইতে আছে না সারা?
না 70 দিলে লস হবে,
লস হবে। কত হলে ছাড়বেন?
80 হলে ছেড়ে দেবো, 80 হলে 5,000 লাভ হবে।
80 হলে কি লাভ হবে? 5,000 লাভ হবে। আচ্ছা দর্শক, হাট কিন্তু প্রায় শেষের দিকে, তো 1,80,000 হলে কিন্তু ভাই ছাড়বে এটা। দর্শক খুব সুন্দর ভালো মানের কিন্তু এক জোড়া শাহিওয়াল গরু নিয়ে দাঁড়ায় আছে। ভাই দাঁত কয়টা হয়েছে এগুলার?
দুইটা করে ভাই।
দুইটা করে হয়েছে। এক জোড়ায় নিয়ে এসেছেন আজকে?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কত চাচ্ছিলেন বড় ভাই দাম?
350।
350। আচ্ছা দর্শক, ভাই কিন্তু এই জোড়া চাচ্ছে হচ্ছে আপনার 3.5 লক্ষ টাকা।
আলমডাঙ্গা হাটে। আমরা একটু এদিক সাইড থেকে একটু দেখাই বডিটা। তবে পাতলা পাতলা বডির গরু ভালো আছে। 350 চা দাম, দাম দরের সুযোগ আছে। ভাই, যেহেতু হাটটা আস্তে আস্তে শেষের দিকে চলে আসতে আছে, কেমন পাইলেন এই পর্যন্ত?
দাম পাইছে ভাই।
কাছাকাছি 300-র উপরে উঠছে?
হ্যাঁ, একটু কম হয়েছে।
300-র নিচে আছে। তাহলে 300-র উপরে কি ছাড়ার টার্গেট?
ওই রকমই।
এরকমই।
ভাই, ভিডিও তোমাকে ভিডিও দেখা যায় কিন্তু
আচ্ছা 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 দর্শক, এটা হচ্ছে আপনার 3 লক্ষ টাকার একটু উপরে হলে কিন্তু ছাড়বে। হ্যাঁ, আলমডাঙ্গা হাট থেকে।